আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের দুই প্রতিবেশীর ভেতরে আবারও সম্পর্কের গুরুতর অবনতি হয়েছে। পারমাণবিক শক্তিধর এই দুটি দেশ হলো ভারত এবং পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন মারা গেছে। এই ঘটনায় ভারতের ভেতরে এখন মানুষের মনে ব্যাপক ক্ষোভ কাজ করছে এবং এই ক্ষোভের রেশ ধরে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের অনেকখানি অবনতি হয়েছে। কেন পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হলো এবং এই হামলার সঙ্গে ভারত পাকিস্তান সম্পর্কের কি রসায়ন কাজ করছে? এই হামলার পর the resistance front বা টিআরএফ নামের একটি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেছে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ধারণা করা হচ্ছে যে এই গোষ্ঠীটি পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈয়বার একটি শাখা। ফলে ভারত এখন ক্ষোভে ফেটে পড়ছে পাকিস্তানের বিরুদ্ধে। এখন ভারত বলছে যে তাদের বেসামরিক নাগরিক আক্রান্ত হয়েছে এবং এজন্যে ভারত সরকার সেদেশের জনগণের কাছ থেকে ব্যবস্থা নেওয়ার জন্য এক ধরনের চাপে রয়েছে বলে ভারতীয় গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে। ভারত বসে নেই, তারা কিছু ব্যবস্থা নিয়েছে এবং এই ব্যবস্থাগুলো এসেছে ভারতের নিরাপত্তা বিষয়ক কমিটির একটা বৈঠক থেকে। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে? সিদ্ধান্তে বলা হয়েছে যে পাকিস্তানের সঙ্গে যে সিন্ধু নদের যে চুক্তি রয়েছে পানি বন্টনের, সেই চুক্তি তাৎক্ষণিকভাবে ভারত বন্ধ করে দিয়েছে। অর্থাৎ গ্রীষ্মের এই মৌসুমে এসে পাকিস্তানকে পানি দেওয়া হবে না এবং যে পরিমাণ পানি পাওয়ার কথা পাকিস্তান সে পরিমাণ পানি পাবে না। ৬টি নদীর পানি বন্টন এই চুক্তির আওতায় রয়েছে। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে এই চুক্তি করা হয়েছিল। ভারতের তরফ থেকে জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের তরফ থেকে আইয়ুব খান এই চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। এটি হলো একটি ব্যবস্থা। দ্বিতীয় ব্যবস্থা হলো আটারি ওয়াঘা বন্দর বা স্থল সীমান্ত বন্দর বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই বন্দর ব্যবহার করে ভারত পাকিস্তানের মধ্যে ব্যাপক পরিমাণে মানুষ আসা যাওয়া এবং ব্যবসা বাণিজ্য হয়ে থাকে এবং যারা এই সীমান্ত ব্যবহার করে পাকিস্তান থেকে এসেছিল তাদেরকে ১ মের মধ্যে ফিরে যেতে বলেছে ভারত সরকার। ইসলামাবাদে ভারতীয় দূতাবাসে ভারতের যে সামরিক উপদেষ্টারা সেখানে কাজ করছেন, বিমান বাহিনী, নৌবাহিনী কিংবা সেনাবাহিনীর, তাদের সবাইকে ভারত ফিরিয়ে নিয়ে আসছে এবং দিল্লিতে পাকিস্তানের দূতাবাসে পাকিস্তানের যেসব সামরিক উপদেষ্টারা কাজ করছিলেন তাদেরকে পার্সোনা নন গ্রাটা করা হয়েছে। পার্সোনা নন গ্রাটা মানে হলো অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, তারা আর ভারতে থাকতে পারবেন না, এক সপ্তাহের মধ্যে তাদেরকে পাকিস্তানে ফেরত যেতে হবে। শুধু তাই নয়, দুই দেশের ভেতরে দূতাবাস পরিচালনা করার জন্য যে কর্মী থাকা দরকার, ৫৫ জন কর্মী সেখানে কাজ করতেন চুক্তি অনুযায়ী, সেই সংখ্যা কমিয়ে ৩০-এ নামিয়ে আনা হচ্ছে। অর্থাৎ দুই দেশের ভেতরে সম্পর্ক, লেনদেন এবং অনেক কিছুই এখন একটু স্লো হয়ে যাবে। এটি একটা পরিষ্কার বার্তা দিচ্ছে যে ভারত পাকিস্তানের সঙ্গে খুব ভালো লেনদেন করতে চায় না, সম্পর্ক ঠিকঠাক রাখতে চায় না। আরেকটি বিষয় সিদ্ধান্ত নিয়েছে ভারত, সেটি হলো যে পাকিস্তানের নাগরিকদের জন্য ভিসা দেওয়া সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভারত বলতে চাচ্ছে যে পাকিস্তানি নাগরিকরা এখন ভারতে আসতে পারবে না। যারা সার্ক ভিসা নিয়ে এসেছিলেন তাদেরকে 48 ঘন্টার মধ্যে ভারত ছেড়ে চলে যেতে বলা হয়েছে। সুতরাং পারমাণবিক শক্তিধর এই দুই দেশের ভেতরে এখন সম্পর্ক খুবই খারাপ যাচ্ছে। পাকিস্তানে তাদের নিরাপত্তা পরিষদের বৈঠক হয়েছে। পাকিস্তান একটা বিবৃতি ইস্যু করেছে। বিবৃতিতে বলা হয়েছে যে কাশ্মীরে অবৈধভাবে ভারত তাদের দখল রেখেছে। এই যে the resistant front TRF যে দায় স্বীকার করেছে, আল জাজিরার সংবাদ অনুযায়ী ভারতের নাগরিক কিন্তু কাশ্মীরের মানুষ নয়, এমন যারা সেখানে গিয়ে বসতি স্থাপন করেছেন, এই যে সুযোগ দিয়েছে ভারত সরকার, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাতে গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে বলে তারা দাবি করেছে। আল জাজিরা জানিয়েছে যে তারা স্বাধীনভাবে এই দাবির সপক্ষে কোনো ফ্যাক্ট যাচাই করতে পারেনি, অর্থাৎ তারা এই ঘটনার সত্যতা সেখানে যাচাই করতে পারেনি। 2019 সালে কাশ্মীরের আধা স্বায়ত্তশাসিত বিশেষ অঞ্চলের মর্যাদা সরিয়ে এই অঞ্চলটিকে দুটি ভাগ করে সেখানে কেন্দ্রের শাসন জারি করা হয়েছিল। কিন্তু এখন এই বন্দুকধারীদের হামলায় 26 জন মারা যাওয়ার পরে এখন ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও এ বিষয় নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে এবং এটি ভারত পাকিস্তান সম্পর্কের গতিপথ নির্ধারণ করে দিচ্ছে বলেই বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।